আটটা হয়েছিল কয়েকদিন আগে, তারপরের দিন হলো দশটা, তারপরে হলো আবার দশটা, আবার তেরোটা হয়েছিল, কালকে পনেরোটা হয়েছিল, আজকে আবার এই পনেরোটা ফুল কমপ্লিট হয়েছে। ঠিক আছে, সার ভালো করে দেওয়া, জল দেওয়ার জন্য এতগুলো ফুল বেশি হয়েছে আজকে। এতদিন কম কম হচ্ছিলো, এখন অনেক বেশি করে হচ্ছে। আজকে হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, কালকে পর্যন্ত তিনশো কুড়িটা ফুল ফুটেছিল, আর আজকে যাওয়ার এতগুলো ফুল ফুটেছে। স্ক্রিনশট হিসাবে ছবিগুলোকে নিয়ে নিই, দেখে তো মনে হচ্ছে অনেকগুলো হবে, পনেরোটার কাছাকাছি মনে হচ্ছে, রাফলি গুনলাম, যখন তুলবো তখন দেখাবো, গুনবো তখন কতগুলো হয়েছে। এই যে ফড়িং এসে বসে রয়েছে ছাদের কাছে, ফোকাস কর, ফোকাসও করে না। ঠিক আছে, এই হচ্ছে গাছের অবস্থা। ঠিক আছে, তুলতে শুরু করি তাহলে। এই হচ্ছে একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, রেখে দিই ফুলগুলো, তারপরে দেখাবো। না ধরো চারটে, চারটে হয়েছে। এই হচ্ছে পাঁচ, এই হচ্ছে ছয়, সাত, এখানে হচ্ছে এই আট নম্বর, আট নম্বর রেখে দিই, আট নম্বর হয়েছে আট আট আট, এখানে হচ্ছে নয়, পাশেই হচ্ছে দশ, এই হচ্ছে এগারো, এই হচ্ছে বারো, কুড়িটা না ছেড়ে নি, বারো, এখানে হচ্ছে তেরো, এখানে চোদ্দো, যা পড়ে গেল ভালো জায়গা কিছু হবে না, আর পনেরো, মানে একশো পঁয়ত্রিশটা ফুল হয়েছে আজকে পর্যন্ত। এই পর্যন্ত একশো পঁয়ত্রিশটা ফুল হয়েছে, একশো পঁয়ত্রিশ না কি বলছি, তিনশো কুড়িটা হয়েছিল, আজকে পনেরোটা, তাহলে তিনশো পঁয়ত্রিশটা ফুল হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে তিনশো পঁয়ত্রিশটা ফুল আজকে পর্যন্ত। এতদিন আটটা হয়েছিল কয়েকদিন আগে, তারপরের দিন হলো দশটা, তারপরে হলো আবার দশটা, আবার তেরোটা হয়েছিল, কালকে পনেরোটা হয়েছিল, আজকে আবার এই পনেরোটা ফুল কমপ্লিট হয়েছে। ঠিক আছে, সার ভালো করে দেওয়া, জল দেওয়ার জন্য এতগুলো ফুল বেশি হয়েছে আজকে। এতদিন কম কম হচ্ছিলো, এখন অনেক বেশি করে হচ্ছে।